আগের দিন মাসির বাড়ি এসেছিলাম, তো সেই অবধি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে মাসির বাড়ি হচ্ছে মেলা, আজকে মেলার দিন থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাও পুরোটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তো যতটুকু পেরেছি শেয়ার করেছি। মেলা হয়ে গেছে অনেক দিন, বন্ধুরা তোমাদেরকে বলি হয়তো ভাববে যে আবার কবে মেলা হলো। মেলা হয়ে গেছে, আমার ছাড়া হয়নি কো, মিনি ব্লগগুলো প্রচুর জমে যায়, এরকম করে করে ছাড়া হয় না। তো সকালবেলা চা নিয়ে বসে পড়েছি, আর আজকে যেহেতু আমার উপোস, তো আমি চা খেয়ে ফেলছি, সেটাই আমার মনটা খারাপ হয়ে গেল। দেখো এতটাই চায়ের নেশা না, সকালবেলা চা খেয়ে ফেলি। তো যাই হোক, আমার রান্নার দায়িত্ব, আর আমাকে রান্না করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ এক দফা মাছ হয়েছে, মাছ মানে হয়েছে বলতে এসেছে, সিলভার কাপ মাছ রেখে দেওয়া হয়েছে। আর এটা একটা বড় দিকে সিলভার কাপ মাছ নিয়ে এসেছে। আর এদিকে আমি দেখো পটল আলু তরকারি করছি, আর ওদিকে আমার মাসির ছেলে মাছ বেছে দিচ্ছে। আর পটল আলু তরকারি করব, তারপরে আলু ভাজা করব, উচ্ছে আলু চচ্চড়ি, মুগের ডাল, মাছের ঝাল, এত কিছু রান্না হবে। আর আমি ওদিকে গ্যাসে আলুগুলোকে সিদ্ধ করে নিচ্ছি, ডাল সিদ্ধ করে নিলাম, সব কিছু সিদ্ধ করে নিয়ে এখানে চাপিয়ে দিচ্ছি। আর আমি খুন্তি নেড়ে নেড়ে কি বলছি জানো তো, আমি বলছি আমার মাসির ছেলেটা জানো তো মানে মেয়ে পাওয়া যাচ্ছে না, মানে ভেতরের ওর যে গুণটা সেটা তো আর কেউ দেখে না, ওপরের রূপটা দেখছে, দেখে মানে কি বলবো, দেখতে কেউই খারাপ নয়, বলবো না যে তা নয়, কিন্তু এখনকার মেয়েরা বেশি সুন্দর, একটু সুন্দর সুন্দর বর খুঁজছে তো, তাই আমার মাসির ছেলেকে মানে কি বলবো দেখতে এলে একটু অপছন্দ হচ্ছে, কিন্তু ওর ভেতরের গুণটা তো কেউ জানে না। সেটাই আমি বলছি, দেখো মাছ বেছে দিচ্ছে, কত গুণ দেখেছো, এ থেকে জেড পর্যন্ত সব কাজ জানে, গুণধর ছেলে একদম। তো সেটাই আমি <laughs> বলছি। আর সে ভয়েসটা তো আর তোমাদের সামনে দিতে পারলাম না, কি আর করা যাবে। তো তোমাদের যদি একটা মেয়ে থাকে তো বলো তো, আমার মাসির ছেলেটার বিয়ে দিয়ে দেবো। আর আমাকে খুব বকছে আমি এরকম বলছি বলে পাশ থেকে। তো যাই হোক, এখানে বোন মাছ ধুয়ে দিল, আর আমি এই যে এখানে ডালটা করে নিচ্ছি, মানে নিরামিষ রান্নাগুলো আগে করে নিচ্ছি, তারপরে লাস্টে মাছটা করবো, তাহলেই হয়ে যাবে। আর আমার আজকে দশটার মধ্যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এত কিছু রান্না করেছি দশটার মধ্যে আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে রান্না বান্না করলে করে টোরে ওদেরকে আবার খেতে দিতে হবে, মানে আমার মেয়ে আছে, বোন আছে, মাসির ছেলে আছে, ওরা তো ভাত খাবে। আর আমার আজকে উপোস বলতে আমি আজকে মুড়ি খাবো, আর একবার ভাজা চালের ভাত খাবো, সেটা হচ্ছে নিরামিষ। আজকে আমার হচ্ছে এই উপোস। তো এই দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, মুগের ডালটা করব আর এই যে মাছটা করব, তাহলেই হয়ে যাবে। মাছের ঝাল হবে, আর চাটনি মাসি আগের দিন করে রেখে দিয়েছে, তো সেটা আজকে খাওয়া হবে আগের দিন রাত্রিবেলা। এই দেখো পটল আলু তরকারি, উচ্ছে আলু চচ্চড়ি, আলু ভাজা, মুগের ডাল, মাছের ঝাল, সব কিছু হয়ে গেছে। এদেরকে এখন খেতে দিয়ে।